আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন। মেয়ে জামাই আইসক্রিম এনেছে শালির জন্য, আইসক্রিম খাইতেছে। আর বড় মেয়ে নীল নীল লাগাইছে হাতে, নীল দেখাইতেছে। এই তো আইসক্রিম খাওয়া। আর বিকালে পিৎজা আনছে নাস্তা, সবাই মিলে একসাথে পিৎজা খেলাম। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এবং দেখেন একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা রাখি আপনাদের ভালোই লাগবে। অর্গানিক পিৎজা এটা বাসা থেকে অর্ডার দিয়েও আনা যায়, আবার কাছে গিয়ে নিজে দাঁড়িয়ে থেকে আনাও যায়। তো মেয়ে গিয়ে নিয়ে আসছে অর্ডার দিয়ে, কাছে থেকে কাছে থেকে আনলে ওটা ভালো হয় বেশি। তো ওর আব্বু ওরা টাকা দিল, গিয়ে পিৎজা নিয়ে আসছে। পিৎজা আনতেও এক ঘন্টা লাগছে, কারণ এরা তো অর্ডার দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। ওনারা বানায় তারপরে দেয়, বাসার কাছেই আমাদের। আনতে আনতে গরম থাকে, গরম গরমই সবাই খাচ্ছি। আর সাথে আনছে দই। তো এই বিকালে নাস্তা খাওয়ার পাশাপাশি সবাই একসাথে বসে কথাও হয়, কথা বললাম আর ছেলে মেয়েরা সব পিৎজা খেলাম। সবাই একসাথে খাওয়া দাওয়া করলে সবার একসাথে একবার দেখা হয়। টেবিলে ভাত খাওয়ার সময় এক একজন এক এক টাইমে টাইমে খায়, কারোর সাথে কারো দেখা হয় না, কথাও হয় না। তো সবাই আমরা মজা করেই খাচ্ছি। আপনাদেরকে পিৎজার দাওয়াত, আপনারা আসবেন। আর বড় মেয়ে ঈদ করতে আসছিল, আবার চলে যাবে, আবার কবে না কবে আসে বাসায়। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যা যারা করেন নাই, দেখতে দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথম কাজ হচ্ছে সান প্রোটেকশন।
আপনাদের সবার সহযোগিতায় আমি এগিয়ে যাব। ভালোবাসায় আমাকে সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন, কমেন্ট করবেন। এই তো ছোটো মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে, ইন্টারে ভর্তি হবে, কোন কলেজে চান্স পাবে, আজকে তার রেজাল্ট দিল, সে চান্স পেয়েছে নির্জরে। তা আবার ভর্তি করতে যেতে হবে, কোন তারিখ কোন তারিখ থেকে ভর্তি শুরু হয় কে জানে। ভর্তির দিন আমরাও যাব সাথে, কলেজ দেখে আসব। আর ঘরের ভিতরে বিড়ালগুলি আছে, এগুলি খালি জ্বালাতন করে, টাইমলি খালি খাওয়ান দিতে হয়, ম্যাও ম্যাও করে খালি। পিৎজা খাওয়ার পরে দই নিয়ে আসলো, সবাইকে দই ফ্রিজে ফ্রিজে দিলাম আমি। গরমেতে ঠান্ডা খাওয়া ভালো, আর দই তো সব সময় খাওয়া ভালো। ভিডিও তো কী আর করবো, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই তো ঘর পরিষ্কার করা। ঈদের ছুটিতে বুয়া গেছে যে পাঁচ ছয় দিন, আসার কোনো খবর নাই। মহা বিপদে আছি, বুয়া রাখলেও জ্বালা, না রাখলেও জ্বালা। আসসালামু আলাইকুম, এখানেই বিদায় নিচ্ছি।